আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন কতগুলো মাছ নিয়ে আসছে গ্রাম থেকে, দেখে অনেক ভালো লাগতেছে। কত সুন্দর মাছগুলা, কত পরিষ্কার। ডিঙ্গুতারের মাছ, এগুলা তৈলাক্ত মাছ, খেলে অনেক মজা লাগে। দেখেন এখানে ছোট ছোট মলা, কেসকি, পুঁটি, এই যে কেসকির গুঁড়া আলাদা করা হচ্ছে। এটি গুলশা মাছগুলা কেটে রাখলাম। অনেকগুলা মাছ দেখে মনটা অনেক ভালো লাগতেছে। কতগুলা মাছ। যারা মাছ খেতে ইচ্ছা করছে তারা আমাদের বাসায় চলে আসেন। এখানে বাইম মাছও আছে, বাইম মাছ, বোয়াল মাছ, কেসকি মাছ, পরে কি বলে ট্যাংরা মাছ, কটকটি মাছ, বিখ্যাত মাছ, কাইক্কা মাছ, রূপচান্দা, সব রকমের মাছ আছে। যাদের খেতে খুব ইচ্ছা হচ্ছে সবাই আমাদের বাসায় চলে আসেন, ইনশাল্লাহ কম বেশি সবাইকে খাওয়ানোর চেষ্টা করব। কে কোন মাছ পছন্দ করেন বলেন। এই যে দেখেন এখানে মাছ ধরা হচ্ছে, মাছগুলো ধরে সবাই বাছাই করতেছে। দেখেন কত মানুষ একসাথে মাছ বাছাই করতেছে, লাখ লাখ মাছ, কোটি কোটি মাছ দেখা যাচ্ছে। সবাই মিলে মাছ ধরার আনন্দটাই অন্যরকম। অনেকগুলা মাছ দেখতেও ভালো লাগতেছে। সবাই মাছ ধরতেছে, দেখে মনটাও খুব শান্ত, খুব খুশি লাগে। দেখেন এই যে দেখেন পিচ্চি বাবুটা মাঝখানে যেয়ে বসছে। পিচ্চিটা বুঝতে পারতেছে না কোন মাছটা ধরবে সে। যে এখানে মাছ কাটাকাটি করছে। গ্রামের বাড়ি মজা আলাদা, এবং তাজা মাছ এগুলো খেলেও ভালো। এই যে এগুলো হলো কুটকুটি মাছ, কুটকুটি মাছ চিনেন? সব কুটকুটি মাছের পোনা বাচ্চা, কুটকুটি মাছের অনেকগুলো বাচ্চা। এগুলো বোনা করলে অনেক মজা লাগে।
এই যে বোয়াল মাছগুলো কেটে রাখা হলো, অনেকগুলো বোয়াল মাছ, প্রায় 10 কেজির মতো বোয়াল মাছ নিয়ে আসছে। কতগুলো কাঁটা, কতগুলো আস্তা। এই যে বোয়াল মাছ দেখেন হা করে আছে, কি খাবে আর বুঝে পাচ্ছে না। এই যে একটি বাইম মাছ, মাত্র একটি বাইম মাছ পেলাম। দেখেন কিসকিস গুঁড়া, অনেকগুলা মাছ, এক একটি এক এক রকম ভাবে বাস করে রাখা হলো, তাই অনেকগুলো পাত্রেতে রাখা হয়েছে। আমাদের ফ্রিজটা প্রায় ভরেই গেছে। ইনশাল্লাহ আমাদের রমজানের অর্ধেক দিন চলে যাবে মাছগুলা। এই যে দেখেন এখানে মাছগুলো ধরে কেটে দিচ্ছে, বাড়ি থেকে আমাদেরকে একটু হেল্প করে দিচ্ছে যাতে আমাদের বাসায় যেয়ে কাটতে কষ্ট না হয়। এখানে দেখেন প্রায় ডাম ভরেই গেল, অল্পের জন্য ডামটা ভরে নাই। এখানে সবগুলো বোয়াল মাছ। এই যে এখানে পুঁটি মাছ, এখানে মাছের ভাগ করা হচ্ছে, এক একজনকে দিতে হবে তো, সবাই যেহেতু কাজ করতেছে সবাইকে কম বেশি দিতে হবে। এই যে মাছগুলো ভাগ করে দিচ্ছে আমাদের মুরব্বি।